নমস্কার, আমি শ্রী প্রণয়, শ্রী প্রণয় অ্যাস্ট্রোলজি চ্যানেলের আজকের রাশিফলে আপনাদের আবারও জানাই স্বাগত। আজ বাংলার পয়লা আশ্বিন 1431 সাল, ইংরাজির 18ই সেপ্টেম্বর 2024 সাল বুধবার। আজকে পূর্ণিমা তিথি থাকবে দিবা 8টা 48 মিনিট পর্যন্ত। সূর্যোদয় হবে ভোর 5টা 27 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 36 মিনিটে। যে সকল শিশু জন্মগ্রহণ করবে তারা কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী বৃহস্পতির দশায় জন্মাবে। দিবা 7টা 28 মিনিটের পরে যারা জন্মাবে তাদের মীন রাশি ও বিপ্রবর্ণ হবে। আর যারা দিবা 12টা 55 মিনিটের পরে জন্মাবে তাদের অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশা পাবে। মৃতে বেলা 12টা 55 এর আগে দ্বিপাদ দোষ হবে এবং বেলা 12টা 55 মিনিটের পরে কোনো দোষ নেই। এবারে আসি দ্বাদশ রাশির রাশিফলে। প্রথম রাশি হলো মেষ রাশি। আজ আপনার শরীর আলস্যময় হবে, দাম্পত্য জীবন ভালো কাটবে, আয় ও ব্যয় উভয়ই বাড়বে, মাথার যন্ত্রণায় কষ্ট পাবেন, প্রিয়জনের কাছে আঘাত পেতে পারেন। এবারে আসি দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশি। আজ আপনার ইচ্ছা পূরণের দিন। ব্যবসায় ভালো লাভ হবে, তবে অতিরিক্ত পরিশ্রমে মনের মধ্যে রাগ বাড়বে। সন্তানের জন্য চিন্তা ও খরচ দুটোই বাড়বে। এবারে আসি তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশি। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে আত্মীয়দের সঙ্গে বিরোধ হতে পারে। মামলা মোকদ্দমা যাদের চলছে তাদের একটু স্বস্তি আসতে পারে। ব্যবসার জন্য দিনটা খুবই ভালো, নতুন কোনো কাজের যোগাযোগ আসবে। এবারে আসি চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে আয় বাড়বে, একই সঙ্গে গোপন শত্রুর হিংসাও বৃদ্ধি পাবে। চিকিৎসার ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি পাবে। এবারে আসি পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে। আজকের দিনটি আপনার জীবনে অনেক সমস্যা নিয়ে হাজির হবে। সন্তানের ব্যাপারে চাপ বাড়বে, পেটের কষ্ট বাড়বে, দাম্পত্য জীবনে অশান্তি হবে। তাই আজকের দিনটা অত্যন্ত সাবধানে চলুন। পরবর্তী রাশি হলো কন্যা রাশি। আজকের দিনটা সমস্ত কাজ অত্যন্ত মনোযোগ সহকারে করুন, কেননা উদাসীনতা আপনাকে গ্রাস করবে। পেটের সমস্যা বাড়বে, পড়াশোনায় খরচ বৃদ্ধি পাবে। এবারে আসি সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে। আজকের দিনটি আপনার খুবই আনন্দঘন হবে। ব্যবসা বাণিজ্য আয়োজক শুভ। আজকের দিনে শত্রুতার মীমাংসা হবে, তবে হঠকারী কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। এবারে আসি অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আজ ব্যবসায়ীদের আয়োজক শুভ, ব্যবসা সম্প্রসারণ করতে পারেন। বিষাক্ত কীটপতঙ্গ থেকে সাবধান। আজ কিন্তু আপনার সংসারে অশান্তি হবে। এবারে আসি নবম রাশি অর্থাৎ ধনু রাশির ক্ষেত্রে। আজ আপনার চিকিৎসা খাতে খরচা বৃদ্ধি পাবে, যার জন্য স্ত্রীর সঙ্গে ঝামেলাও বাড়বে, পেটের সমস্যায় ভুগতে হবে।
পরবর্তী রাশি হলো অর্থাৎ দশম রাশি হলো মকর রাশি। আজকের দিনে আপনি অর্থ সংক্রান্ত সমস্যায় ভুগবেন, তবে সামাজিক কাজে সুনাম অর্জন করবেন। পেট ও লিভার সংক্রান্ত সমস্যায় কিন্তু আজ আপনাকে ভুগতে হবে। এবার পরবর্তী রাশি অর্থাৎ একাদশতম রাশি হলো কুম্ভ রাশি। আজ আপনার শরীর কষ্ট বাড়বে, ব্যবসায় আয় বৃদ্ধি পাবে, তবে শেয়ার ব্যবসায় অর্থ চলে যেতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো। এবারে আসি দ্বাদশ রাশি তথা শেষ রাশি অর্থাৎ মীন রাশি। আজ আপনি আপনার কোনো ভালো কাজের জন্য পুরস্কার পাবেন। ব্যবসার ক্ষেত্রে সম্মানহানি হতে পারে, রক্তচাপ বৃদ্ধি পাবে, স্ত্রীর সঙ্গে অযথা তর্ক হতে পারে। এই হলো দ্বাদশ রাশির আজকের অর্থাৎ পয়লা আশ্বিন 1431 সালের রাশিফল। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আজকের রাশিফলের পরবর্তী ভিডিওগুলো সহজে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।